চ। এই যে হাঁসগুলোকে তো পুকুর পাড়ে ছেড়ে দিলাম, এখন যাই ঘরের দিকে। আর এখন বাজে সকাল 7টা। বিদিশাকে স্কুলের জন্য রেডি করিয়ে ওকে পাঠিয়ে আর এই যে হাঁসগুলোকে খুলতে এলাম। হাঁসগুলোকে পুকুর পাড়ে ছেড়ে দিলাম। আর এই যে বিট্টু আমার কল থেকে আজকে নামছেই না, বিট্টুকে এবারে ভুলিয়ে ভালিয়ে নামবো। আর বাড়িতে তো সমস্ত কাজ আছে, সে কাজগুলো এবার সব করব। বিট্টুকে ভুলিয়ে ভালিয়ে নেমে নিয়ে একটু। তুমি খেলা করবে না? খেলা করবে? চলো। খেলা করবে। ও, বিট্টু আমার কল থেকে নামছেই না। নামবে না? না, নামতে হয়। সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, এবার আমি কাজগুলো করবো না। চলো। এই যে বিট্টুকে ভুলিয়ে ভালিয়ে সাইকেল দিয়ে ওকে ভুলিয়ে রাখলাম, ওকে উঠোনে খেলতে দিয়ে দিলাম। আর সাইকেলটা পেয়ে ও খুশি হয়ে গেল এবং কল থেকে নেমে গেল। এখন আমি কাজকর্মগুলো করে নিই। এই যে সাইকেলটা পেয়ে বিট্টু তো খুব খুশি। আগে তো কল থেকে নামতেই চাইছিল না, কিন্তু সাইকেলটা দেওয়ার পর ও নেমে এখন উঠোনে খেলা করছে। আর আমি এই যে চলে এলাম ঘরে কাজকর্ম করতে। বিছানাটা আগে ঝেড়ে নিই ভালো করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বিট্টু বিদিশা পর্বের আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই। আর দেখছেন মশারির ভিতরে আমি ঢুকে গেলাম। মশারিটা খুব বড়, আমাদের মশারিটা খোলা যায় না, কারণ মশারি সবসময় দেওয়াই থাকে, কারণ মশা আমাদের এখানে খুব মশা, তাই আমরা মশারিটা খুলি না, দেওয়াই থাকে। ওরকম করে করেই বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানাটা পরিষ্কার করে এই যে কাপড় চোপড়গুলো ছিল এগুলো কাচবো, কাচারগুলো এই যে রেখে দিলাম, পরে নিয়ে যাব। এখন এখানে রেখে দিলাম। তারপর আজ তো বৃহস্পতিবার, সব থালা বাসন ধুতে হবে, তো সব থালা বাসনগুলো নামিয়ে নিলাম এক একটি করে সব থালা বাসন। এগুলো আগের থালা বাসন ধোয়া ছিল, কিন্তু আজ বৃহস্পতিবার সব একবার করে জল বুলিয়ে নেব। এঁটো বাসন তো আছেই কুয়োতলাতে, ওগুলো পরে ধোবো। আগে এগুলো সব জল বুলিয়ে উবড়ে নিই, তারপরে ওগুলো পরে ধুয়ে নেব। যে কত বাসন দেখুন, এগুলো আগের ধোয়া, তাও একবার ধুতেই হবে, আজকে বৃহস্পতিবার তো, এই জন্য আরেকবার ধুতেই হবে। যে বাসনগুলো জল বুলিয়ে নিলাম, আর বাসন রাখি ওই জায়গাটা একবার জল দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার সব বাসনগুলো জল ঝরিয়ে ঝরিয়ে রেখে দেব। এই যে বাসনগুলো জল ঝরিয়ে সব উবড়িয়ে দিয়ে এলাম। আর এবার ঘরটা মুছে নিচ্ছি। আজ বৃহস্পতিবার পুরো মুছতে হবে সব, তাই এই ভিতর দিকটা আগে মুছে নিলাম।
এগুলো রোজ মোছা হয় না, তো বৃহস্পতিবারের জন্য আজকে মুছছি। যে ভেতর দিকটা আমার মোছা হয়ে গেল। এবার বারান্দাটা ভালো করে মুছে নেব, তারপর রান্নাঘরের দিকটা মুছবো। এবার বারান্দার দিকটাতে চলে এলাম। আজকে বসে বসে মুছিনি, আজ অনেকটা জায়গা মুছতে হবে তো, তাই আজকে ডান্ডিটা নিয়ে মুছে নিলাম। অনেকটা জায়গা দিতে হবে, মুছতে হবে, সেই জন্য ডান্ডিটা দিয়ে আজকে মুছে নিলাম। বসে বসে দিলে অনেকটা দেরি হয়ে যায়, আর এই যে ডান্ডিটা দিয়ে মুছলে একটু তাড়াতাড়ি হবে। এই যে মোছা হয়ে গেছে। আর এই যে বাসনগুলো সব কলতলাতে রেখে দিয়েছিলাম, এখন এগুলো সব মেজে নেব। এই যে আমার বাসনগুলো সব মাজা হয়ে গেল। এবার আমি থালা বাসনগুলো ভালো করে আরেকবার জল বুলিয়ে নেব। মাজা হয়ে একবার ধুয়ে নিয়েছিলাম, এবার আবার একটু ভালো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। যে এত বাসন তো শেষ হচ্ছেই না। যে ধোয়া হয়ে গেছে, এখন উঠোনে সব উবড়িয়ে দিলাম, এগুলো সব জল ঝরে যাবে, তারপরে ঘরে ঢোকাবো।
বাসন ধুয়ে চলে এলাম বাগানে, থালা বাসনগুলো সব উবড়িয়ে চলে এলাম বাগানে। এখন এই বাগান থেকে পুঁই শাক তুললাম, কালকের একটু কুমড়ো ছিল ওটাও আছে আজকে, ওটা দিয়ে আজকে তরকারি করব। আর এই যে পুদিনে পাতা, কি সুন্দর পুদিনে পাতাগুলো, এই পুদিনে পাতাগুলো কিছুটা তুলে নেব। কত সুন্দর ডগগুলো হয়েছে, এখন কতদিন তোলাই হয়নি।
এই যে এগুলো হলেই হয়ে যাবে। এই যেগুলো তুলে এখন ঘরে রেখে দেবো, তারপরে যাবো স্নান করতে। আজ তো লক্ষী পুজো, লক্ষী পুজো হবে, তাড়াতাড়ি করে স্নানটা করে নেব।
এই যে স্নান সেরে চলে এলাম। স্নান সেরে আমি ঘরের পুজোটা দিয়ে নিয়েছি, ঠাকুর সেবাটা দিয়ে নিয়েছি। আর এখন এই যে আজকে লক্ষী পুজো, তাই আলপনাটা দিয়ে নিচ্ছি। দিদি পুজো করবে, আমি করব না, কিন্তু আমি আলপনাটা দিয়ে নিচ্ছি, কারণ আমাদের এটা ঘটলক্ষ্মী পুজো তো প্রতি বৃহস্পতিবারে হয়, কিন্তু ওটা তো হবেই। আর এটা আমাদের বছরে তিনবার যে লক্ষ্মী পুজোটা হয়, ওই পুজোটা আজকে হবে। চৈত্র মাসে একবার হয়, ভাদ্র মাসে হয়, আর পৌষ মাসে একবার হয়। তাই আমি আলপনাটা দিয়ে নিলাম। দিদির অনেক বেলা হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিলাম। তো এই যে আলপনা দিতে আমি জানি না, না জেনেও দিয়ে দিলাম, যেমন পারলাম তেমনি দিয়ে দিলাম। এই যে যেমন পেরেছি তেমন দিয়ে দিয়েছি, না জেনে আর কি হবে, যেমন পেরেছি দিয়ে দিয়েছি। যে আল্পনা দিয়ে তারপরে এই যে মুড়ি খেতে বসলাম। ওইদিকে দিদি পুজো করছে, আর আমি তাকে মুড়িটা খেয়ে নিই, রান্না চাপাবো।
এই মাত্র মুড়ি খেয়ে দিয়ে সবজি কাটতে বসে পড়লাম। এই যে কুমড়োটা কাটা হয়ে গেছে আমার। আর এখন এই যে পোস্তর জন্য আলুটা কেটে নেব, তারপরে পুঁই শাকটা কেটবো, আর এই যে শাক আছে শাকগুলো বাছবো, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো সবজিগুলো কেটে নিই, তারপরে রান্নাটা করবো।
এই সমস্ত সবজি কেটে রান্না চাপাতে চলে এলাম। এই তেল গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমে পোস্তটা করে নেব। এই ডাঁটা আলু টমেটো দিয়ে পোস্ত করব। তো এই যে তেলে দিয়ে দিলাম এবং দিয়ে ভালো করে একটু নেড়ে লাল লাল হয়ে গেছে, জল দিয়ে দিলাম। একটু সেদ্ধ হবে, তারপরে পোস্তটা দিয়ে নামিয়ে নেব। যে একটু সেদ্ধ হয়ে গেছে, যে চিপে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে নেমে নেব। পোস্ত বাটাটা দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাও কুমড়োর তরকারি হবে, কুমড়োর তরকারিটা করে নেব। যে নামিয়ে নিলাম পোস্তটা। এই যে কুমড়োটা বসিয়ে দিলাম, তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে কুমড়োটা ভালো করে ভেজে নিলাম। এবার পুঁই শাকটা দিয়ে আর একবার নেড়ে নেব। এবারে পুঁই শাকটা দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম, নেড়ে একটু আদা জিরে বাটা দিয়ে আর একটু ভেজে নিয়েছি, আর জল দিয়ে দিলাম, ঢেকে দিলাম। এই যে কুমড়োর তরকারিও আমার রেডি। আর এদিকে ডালও হয়ে গেল, ডালটা বসিয়ে দিয়েছিলাম। পোস্ত কুমড়োর তরকারি আর ডাল, আর এই যে একটু শাক করেছি। তো আমার সমস্ত রান্না শেষ। আর এই যে একটু পোস্ত পুড়িয়ে দিয়েছি।
এই যে সমস্ত ঢাকা দিয়ে, আর ওই যে আমার শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে দিয়েছি, কারণ উনি তাড়াতাড়ি খান। আর আমি এই যে কড়াইগুলো নিয়ে চলে এলাম, কড়াইগুলো আগে মেজে নিই, তারপরে সবাইকে আরও খেতে দিয়ে দেবো। এই যে বিদিশারা এখন চান করেনি, ওদেরকে চান করাবো। হ্যাঁ, বিদিশা বালতিটা নিয়ে এলো, আমাকে দিয়ে দিলো, বললো জল দিয়ে দাও। তো এই যে এগুলো মেজে নিই, তারপরে ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে বিট্টু তো জামা খুলেই নিয়েছে। তো এই যে ওদেরকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমার ভাতটা বেড়ে নিয়েছি, আর ওই যে বিদিশার বাবা খাচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তারপর বিদিশাকে উঠিয়ে টিউশন দিয়ে এলাম। আর এই যে দেখুন কাপড়গুলো তো তোলাই হয়নি, এখন কাপড়গুলো তুলে নিয়ে যাই। চলুন তাহলে কাপড়গুলো রেখে নিই, তারপরে দেখা হচ্ছে।
আর এই যে উঠে পড়ে আবার কাজে লেগে পড়লাম, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে বাগানে যাব। বাগানে জল দিতে হবে শাকগুলোতে, তো ওগুলোতে একটু জল দিয়ে নেবো। আগে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিই। এই যে উঠোন ঝাড় দিয়ে এখন বাগানে শাকগুলোতে জল দিয়ে দেবো। এত রোদ্রে শাকগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, জল না দিলে তো পুরো একদম শুকিয়ে যাবে, সেই জন্য একটু একটু করে দিয়ে দিলাম। প্রায় অনেক বালতি জল দিয়েছিলাম। এবার ঘরে যাব। আর ঘরে এই যে দিদি লুচি বেলছে, আজ কাঠের উনুনে লুচি বেলছে, কারণ আমাদের লক্ষী পুজোর ভোগ দেওয়া হবে। লুচি ভোগ দেওয়া হয়, লুচি সুজি, তো গ্যাসে করে না, গ্যাসে আসলে নিরামিষ তো হয় না, মাছ মাংস সব ঠেকানো থাকে, সেই জন্য এই যে কাঠের উনুনে লুচি বেলা হচ্ছে। দিদি করছিল, তা সন্ধে হয়ে গেল, তা আমি বললাম দাও আমি একটু ভেজে দিচ্ছি, সেই জন্য আমি বসে পড়লাম। এখন ভেজে নিই দুলোকে দুজনে মিলে, তারপর সন্ধে বাতি দেবো। এই যে অন্ধকার অন্ধকার একটু হয়ে গেছে, এই লুচিগুলো ভেজে নিই, তারপর সন্ধে বাতি দেবো। দিদিও যাবে সন্ধে দিতে। তো এই যে লুচি ভাজতে ভাজতে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।